গল্পের নাম তুমি শুধু আমার, লেখা আরিয়ান। মা, এই মেয়ে এ বাড়িতে কেন? তুমি তো বলেছিলে এই মেয়ে এখানে থাকে না। তুমি কি আমাকে মিথ্যে বলে এই বাড়িতে নিয়ে আসছো? যদি এরকম হয়ে থাকে তাহলে আমি আজকে নেক্সট ফ্লাইটে কানাডায় ব্যাক করব। রিহান কথাটা বলে ওর মায়ের দিকে তাকিয়ে আছে উত্তর আশায়। মেয়ের এ বাড়িতে এসেছিল নিহানের অনুরোধে, কিন্তু এখানে এসে যে এরকম পরিস্থিতিতে পড়বে ভাবতে পারেনি। তা আবার নিজের স্বামী তাকে এই কথা বলেছে। অবশ্য এই সম্পর্কে কোনো গুরুত্বই নেই রিহানের কাছে, তাই তো বিয়ের পাঁচ বছর পরও তাকে অপমান করতে বলছে না। ছয় বছর আগে রিহানের সাথে মেহেরের বিয়ে হয়েছে। পাঁচ বছর আগে এই বিয়েতে মেহের কিংবা রিহান কেউই রাজি ছিল না। মেহেরের যখন তেরো বছর বয়স তখন রিহানের সাথে তার বিয়ে হয়। তখন রিহানের বয়স ছিল উনিশ বছর। মেহেরের যখন বারো বছর বয়স তখন একটা অ্যাক্সিডেন্ট মেহেরের বাবা মা মারা যায়। একমাত্র মেয়ে হওয়ার পর আর কোনো ভাই বোন ছিল না মেহেরের। মেহেরের বাবা মা পালিয়ে বিয়ে করার কারণে মেহেরের বাবা মায়ের মৃত্যুর পর ওর বাবার ফ্যামিলি বা ওর মায়ের ফ্যামিলি কেউ রাজি ছিল না ওর দায়িত্ব নিতে। রিহানরা প্রতিবেশী ছিল মেহেরদের। মেহেরকে রিহানের দাদি খুবই আদর করত, তাই পরবর্তীতে রিহানের দাদি ওর দায়িত্ব নেয়। আর তার এক বছর পর যখন রিহানের দাদি শয্যাশয়ী হলেন তখন তিনি শেষ ইচ্ছে আবদার করেন মেহেরের সাথে রিহানের বিয়ে দিতে চান। তখন রিহানের মা মেহেরের সাথে রিহানের বিয়ে দিতে অস্বীকৃতি জানায়, কিন্তু রিহানের বাবা তার মায়ের শেষ ইচ্ছে পূরণ করতে রিহানের সাথে মেহেরের জোরপূর্বক বিবাহ সম্পন্ন করেন। বিয়ে হবার কিছুক্ষণ পরই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। রিহান এই বিয়েটা কিছুতেই মেনে নিতে পারছিল না, তাই তার কিছুদিন পর কানাডায় চলে যায় পড়ালেখার কথা বলে। আর তখন থেকে রিহানের মায়ের চোখে কাঁটা হয়ে ওঠে মেহের। উঠতে বসতে মেহেরকে কথা শোনাতে রিহানের মা। মেহের সবসময় চুপচাপ শুনতো, কখনো প্রত্যুত্তর কিছু বলতো না। মেহের অল্প বয়সে খুব ম্যাচিউর হয়ে গেছিল। রিহানের মা যখন ওকে কথা শোনাতো তখন ওর ভাবতো ঠিকই তো বলেছে, ওর জন্যই রিহানে বাড়ি ছেড়ে চলে গেছে। এভাবে মেহের রিহানদের বাড়িতে থেকে এসএসসি পরীক্ষা দিয়েছে। ওর যত খরচ হতো সব টিউশন করে করতো। এই বাড়ি থেকে এক টাকাও নেয়নি গত এক বছর। বাকিটা ওর বাবার রেখে যাওয়া টাকা দিয়েই করতো। এসএসসিতে গোল্ডেন পেয়ে পাশ করেছে ও। আর মেয়ের মেহেরকে রিহান এর মা দেখতে না পারলেও রিহানের বাবা আর ওর ছোট ভাই নিহান ওকে অনেক স্নেহ করত। মেহেরের বেস্ট ফ্রেন্ড হলো রিহানের ছোট ভাই নিহান। এসএসসি কমপ্লিট হওয়ার পর মেহের হোস্টেল চলে গেছে। এতে অবশ্য রিহানের মা খুশি হয়েছেন। নিহান আর ওর বাবা বাধা দিতে গিয়েও ওর মায়ের কারণে ওকে আটকাতে পারেনি।
নিহান আর মেহের একসাথে স্কুলে কলেজে পড়ার কারণে ওদের বন্ধুত্ব অনেক গভীর। নিহান আর মেহের দুজনেই দুজনকে নিজের ভাই আর বোন মনে করে। মেহের সবার সামনে ম্যাচিউর থাকলেও একমাত্র নিহানের কাছে তার বাচ্চামো সব আবদার থাকে। আজ মেহের আর নিহানের রেজাল্ট প্রকাশের দিন, তাই ওর চেহারার মধ্যে কিছুটা দুশ্চিন্তার ছাপ ফুটে উঠেছে। কিন্তু তাকে এই সময় সাপোর্ট করার মতো কেউ নেই, কারণ ও একজন এতিম। আর এই জন্য নিজের রেজাল্ট নিয়ে ভয় পাচ্ছে, কারণ ওর রেজাল্টের মাধ্যমে ওর ক্যারিয়ার ডিপেন্ড করে আছে। মেহের কারো বোঝা হয়ে থাকতে চায় না, নিজে কিছু করতে চায়। তাই নিহান মেহেরের মন ভালো করার জন্য জোর করে তাদের বাড়িতে নিয়ে এসেছিল। কিন্তু নিহান জানতো না আজকে রিহান আসবে। যদি জানতো কখনো মেহেরকে নিয়ে আসতো না। থাপ্পড়ের শব্দ পেয়ে মেহের বাস্তবে ফিরে আসে। আসলে মেহেরকে থাপ্পড় দিয়েছে নিহানের মা। অমনোযোগী হওয়ায় টাল সামলাতে না পেরে দেওয়ালের সাথে ধাক্কা খেয়ে ফ্লোরে পড়ে যায়। নিহানের মা বললেন, এই মেয়ে, এই বাড়িতে আবার এসেছিস কেন? যেই শুনেছিস আমার ছেলে বাড়িতে এসেছে, তাই তুই এ বাড়িতে চলে এসেছিস। বেহায়া মেয়ে কোথাকার! আমি তো ভেবেছিলাম আর জীবনেও তোর চেহারা আমাকে দেখতে হবে না। আমার ছেলেরা আসতে না আসতে নিজের অপয়া মুখটা আমার ছেলেকে দেখিয়ে দিলি। মেহের ফ্লোর থেকে মাথা তুলে একবার নিহানের দিকে তাকিয়ে থেকে ওর মাকে বলল, আন্টি, আমি জানতাম না উনি আসবেন, জানলে কখনো এখানে আসতাম না। তারপর নিহানের দিকে তাকিয়ে বলল, আমি এখন যাচ্ছি। আর কিছু না বলেই মেহের বাড়ি থেকে বেরিয়ে গেল। সেদিকে তাকিয়ে রিহানের মা বলল, আপদ বিদায় হলো। নিহান এতক্ষণ স্তব্ধ হয়ে তাকিয়েছিল। মেহেরকে চলে যেতে দেখে মেহেরের পিছু পিছু যেতে নিলে ওর মা ওর হাত ধরে আটকে দেয়। নিহান ওর মায়ের দিকে তাকিয়ে বলল, মা, আমার হাতটা ছাড়ো। এখন যদি আমাকে যেতে না দাও তাহলে আজকে এ বাড়িতে আমার শেষ দিন। নিহান নিহানের মা আর কিছু না বলে হাত ছেড়ে দিলেন, কারণ নিহান শান্ত স্বভাবের হলেও একবার রেগে গেলে মেহের ছাড়া আর কেউ ওকে শান্ত করতে পারে না। নিহান দৌড়ে বাড়ির বাইরে চলে গেল, কিন্তু ওখানে মেহেরকে না পেয়ে কিঞ্চিত আশাহত হলো। দেরি না করে মেহেরের হোস্টেলের দিকে এগিয়ে গেল, কারণ ও ভালো করে জানে আজকে মেহের ঠিক কতটা কষ্ট পেয়েছে। এতক্ষণ রিহান চুপচাপ এক কোনায় দাঁড়িয়ে সব দেখেছে, কিন্তু সে গুণাক্ষরে ভাবেনি ওর মা মেহেরের গায়ে হাত তুলবে। এখন রিহান আফসোস করছে, ও যদি মাকে এই কথা না বলতো তাহলে মেয়েটা সবার সামনে চড় খেত না। কিন্তু কেন যেন মেয়েটাকে মার খেতে দেখে ওর মন খারাপ লাগছে। তারপর আবার ভাবছে, ওই মেয়ের কারণে নিহান আমার সাথে কথা বলে না, নিশ্চয়ই মেয়েটা আমার নামে আমার ভাইকে উল্টাপাল্টা কিছু বুঝিয়েছে। তা না হলে যে নিহান আমাকে ছাড়া কিছু বুঝতো না। সে আমার সাথে প্রায় চার বছর ধরে কথা বলে না, সেটা কিভাবে সম্ভব? ঠিক হয়েছে মা, ওই মেয়েকে মেরেছে। কিন্তু আমার কষ্ট কেন হচ্ছে এই মেয়েকে দেখে? মনটাও আজকাল আমার কথা শুনতে চায় না। নিজের মনে বিড়বিড় করতে করতে রুমে চলে গেল।
এদিকে নিহান হোস্টেলের বাইরে দাঁড়িয়ে মেহেরকে অনবরত কল করে যাচ্ছে, রিসিভ হচ্ছে না। গার্লস হোস্টেলে হওয়ার কারণে ছেলেদের ভিতরে ঢোকার পারমিশন নেই। দারোয়ানকে কতবার রিকোয়েস্ট করলো ওকে যেন ভিতরে যেতে দেয়, কিন্তু খাটাস বেটা ভিতরে যেতে দিচ্ছে না। নিহান বাইরে দাঁড়িয়ে আছে প্রায় এক ঘন্টা হতে চলল। তখন শুনলো কেউ তাকে বলছে, এটা খেয়ে নে, মাথা ঠান্ডা হবে আর বেশি বেশি এনার্জি পাবে, আমাকে বকা দেওয়ার জন্য। নিহান কিছু না বলে মুখ ফুলিয়ে দাঁড়িয়ে থাকলো। মেহের কান ধরে নিহানকে সরি বলল, কিন্তু নিহান কোনো রিয়াকশনই করেননি। মেহের ভাবছে কিভাবে নিহানের রাগ ভাঙাবে। তখন রাস্তার অপর পাশে দেখলো একটা মেয়ে ফুল বিক্রি করছে। তাই নিহানের জন্য ফুল নেওয়ার জন্য অপর পাশে গেল। নিহান এতক্ষণ পাশ ফিরে দাঁড়িয়েছিল। মেহেরের কোনো রেসপন্স না পেয়ে সামনে তাকিয়ে দেখলো সামনে অনেক মানুষ ভিড় করে আছে। কৌতূহলবশত সেদিকে এগাতে মেহেরকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখলো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যেহেতু নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।